Hi friends, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার স্নান টান হয়ে গেছে। এবার আমি রান্না বসাতে যাব। চলো দেখি কি কি রান্না করবো আজকে। দেখো তোমরা, এখানে একটু চাল বার করেছি, ভাত বসাবো, ডাল আর আলু সিদ্ধ ওর সঙ্গে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, সবে বসালাম। এবার আনাজটা কাটবো, মাছ কাটবো। মাছ আমি কখনো কাটিনি, দেখবেন আজকে কী করে মাছ কাটি। আমার মাছ কাটতে এমনিতে একটু ভয় লাগে, ওই জন্য মাছটা কাটা হয় না, মাই কেটে বেছে দেয়। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আনাজ সবজি কাটতে। তো মূলোটা কাটা হয়ে গেছে, বেগুনটা কাটছি। তা ছিল, তাই আমি তাড়াতাড়ি কাটার চেষ্টা করছি। তো সবজি কাটা হয়ে গেলে তোমাদের কাছে আসছি ফিরে আবার। হাই ফ্রেন্ডস, তোমাদের আনাজ কেটে দেখাতে পারলাম না, কারণ মা চলে এসেছিলো, তার বাবু রান্না করতে দেরি হয়ে গেছিলো, খাবারটা 1টা বেজে গেছিলো প্রায়। ছোটো ছেলে তো, তাড়াতাড়ি একটু খাবারটা করি। আজকে একদমই রেডি হয়ে গেছিলো, তাই একদম তরকারি মাছ ভাজা হয়েছে সবে, ঝাল হবে, মাছের ঝাল হবে। আর এখানে ডাল ফুটছে, তো ডালটা নামিয়ে আর মাছের ঝালটা বসাবো, হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আমরা সবে খাওয়া দাওয়া করে উঠলাম, আর বাবু ঘুম দিচ্ছে, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও উঠবে একটু বাদে, তাই আমি একটু রোদে গিয়ে বসবো। দেখা হচ্ছে সন্ধেবেলা। হাই ফ্রেন্ডস, সন্ধেবেলা চা খাওয়া হয়ে গেছিলো, তো চা খাওয়ার ভিডিওটা করতে পারিনি, ব্যস্ত ছিলাম, ছেলেকে খাওয়াচ্ছিলাম। আর তারপর সবাই বসে সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখে আর তারপরে রুটি করতে এলাম। এখানে আমি আটা মাখছি, রুটি হবে। আটা মেখে রেডি হয়ে গেছে, এবার রুটি করতে যাবে। হ্যাঁ, মা বাবা রুটি করতে গেছে। ফ্রেন্ডস, রুটি তো হয়ে গেছে, আর ওবেলার তরকারি আছে, ওই দিয়ে খাওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।